আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম সাদুল্লাপুর চৌধুরী বাড়ি। তো এই দিক দিয়েই আমরা এই চৌধুরী বাড়ির প্রাচীনতম যে মসজিদ আছে, আমরা কিন্তু সেই মসজিদটা দেখতে যাব। এটা অনেক প্রাচীন মসজিদ, চৌধুরী বাড়ির সাথেই। তো চলুন, আমরা আজকে আপনাদের এই ভিডিওতে দেখাতে যাচ্ছি প্রাচীনতম মসজিদ চৌধুরী বাড়ির, সাদুল্লাপুর চৌধুরী বাড়ি। এটা পাবনা জেলা অবস্থিত। তো আপনারা এই প্রাচীনতম মসজিদটি দেখে আসতে পারেন। তো আমরা রওনা দিয়েছি গ্রামের এই ছোট রোড দিয়ে। কিছুক্ষণ সময়ের মধ্যেই আমরা চলে যাব বিখ্যাত চৌধুরী বাড়ির প্রাচীনতম যে মসজিদটা আছে পাশে, সেটা দেখতে। তো আমাদের সাথে থাকুন, আমাদের সাথে থাকলে আপনারাও দেখতে পারবেন চৌধুরী বাড়ির পাশে যে সুন্দর মসজিদ করা সেটি। এই মসজিদটি কিন্তু না, এটা আরেকটি মসজিদ মাদ্রাসা নতুন করা হয়েছে। তো আমরা চলে এসেছি সেই বিখ্যাত প্রাচীনতম মসজিদ, আপনারা দেখতে পাচ্ছেন। দেখলেই বোঝা যায়, আসলে কিছু কিছু জিনিস আপনারা দেখলেই বুঝবেন। তো আমরা এই গেট দিয়ে ভিতরে প্রবেশ করব। ভিতরে প্রবেশ করলে আপনারা এটা দেখতে পাবেন। তো দেখেন, প্রবেশ করার পরে আমরা এখানে কিন্তু দেখতেছি যে এটা সংস্কার করতেছে, ভেঙে আবার নতুন করে করা হচ্ছে। কিন্তু প্রাচীনকালে যেভাবে তৈরি করা হয়েছিল এই গম্বুজ বিশিষ্ট যে মসজিদটি, আসলেই অনেক সুন্দর। তো ওই রকম হয়তো আর হবে না যে সংস্কারটা করতেছে, কিছু অংশ তারা রেখে পাশ দিয়ে আরও একটু বড় করবে। জনসংখ্যা বেড়ে যাওয়ার কারণে মসজিদে মুসল্লি বেশি হয়, এর জন্য জায়গা হয়তো বেশি লাগবে, এই জন্যই কিন্তু এটা নতুন করে আবার করা হচ্ছে। তো তারপরেও আমি আপনাদের যতটুকু আছে সেই সুন্দর ভিউটুকু দেখানোর চেষ্টা করতেছি। এখানে যেহেতু ভেঙে ফেলা হয়েছে, তারপরেও যতটুকু সম্ভব এর কারুকাজ ডিজাইনগুলো আপনার দেখানোর চেষ্টা করছি। যে দেখেন, এখানে আরবি হরফ দিয়ে লেখা, নিচেই কিন্তু একটা সুন্দর গেট, আপনারা গেটও দেখতে পাচ্ছেন যে আগের দিনের যে গেটটা। তো আমরা এই গেট দিয়ে ভিতরে একটু যেয়ে দেখব। তো ভিতরের যে নকশা ডিজাইনটা খুবই সুন্দর। তো অল্প জায়গা, এর জন্য এটা একটু সংস্কার করে নতুন করে তৈরি করা হচ্ছে, বড় করবে। কিন্তু এই অংশটুকু থাকবে, এই যে ডিজাইন প্রাচীনতম যে অংশ এইটুকু থাকবে, বাইরের অংশটুকু বড় করবে। তো আপনাদের দেখালাম প্রাচীন সাদুল্লাপুর চৌধুরী বাড়ির পাশের মসজিদ। তো সবার কেমন লাগলো?